রমজানে ইফতারের টেবিলে এইরকম ইফতারি থাকলে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে, অনেক লাইক করে। ছোট বড় সকলেরই অনেক প্রিয় এই খাবারটা। কোনো রকম তেলে ভাজা ছাড়া এই ইফতারটা তৈরি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। কুসুম গরম থাকা অবস্থায় নিতে হবে। এরপর যে আমি অরিগানো দিয়ে দিচ্ছি সামান্য করে, আমি এক টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে আমি দুই কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটা ব্যবহার করতে পারেন। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, সামান্য করে ঘি দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু রেডি করে নিয়েছি। এই পর্যায়ে উপর থেকে সামান্য করে আমি কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখন আমি ডোটাকে আমি ত্রিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি পরের স্টেপে যাচ্ছি। এ পর্যায়ে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি একদম ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। আমি ওয়ান স্পুনের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ওয়ান স্পুনের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। সামান্য করে চাট মশলা দিয়ে দিয়েছি। ওয়ান স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি হাফ কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। এখন এরপর যে আমি সামান্য করে লেবু রস দিয়ে দিয়েছি। এবার সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে মিক্স করে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। আশা করছি আজকের এই চিকেন টিক্কা স্যান্ডউইচটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। চিকেনটা কিন্তু মিক্স করে নিয়েছি। এখন এটা দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। আমি এখন চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। তার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। অয়েলটা আমি ভালো করে গরম করে এখন চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে রেখে দিচ্ছি এক পাশে। এখন আমি যে ডোটা আগে থেকে রেস্টে রেখে দিয়েছিলাম সেই ডোটাও নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই চিকেন টিক্কা স্যান্ডউইচটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোটাকে আমি প্রথমে ছোট ছোট বলের শেপ করে লুচি কেটে নিচ্ছি। ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। লিচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। রমজানে কিন্তু ইফতারের টেবিলে এই রকম চিকেন টিক্কা স্যান্ডউইচটা রাখতে পারেন। এই ধরনের নাস্তাগুলো কিন্তু বাচ্চারা অনেক লাইক করে।
কোনো রকমের ভাজা ছাড়া এই নাস্তাটা আমি তৈরি করে দেখেছি। আজকের এই চিকেন টিকিয়া স্যান্ডউইচটা অনেক সহজভাবে তৈরি করে দেখেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে একটা রুটি বেলে নিয়েছি ছোট করে। রুটির উপর আমি সামান্য করে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। অয়েলটা দেওয়ার পরে আমি কিভাবে এই টিকিয়াটা তৈরি করে নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি রুটিটা ভাঁজ করে নিয়েছি। এখন রুটির উপরে আমি হালকা করে টমেটো কেচাপ লাগিয়ে দিয়েছি। এর উপরে আমি কিছু চিজ দিয়ে দিচ্ছি। চিজটা দেওয়ার পরে আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি কিছু সসেস দিয়ে দিয়েছি, কিছু ব্ল্যাক অলিভস দিয়ে দিয়েছি। এখন কিন্তু চিকেন স্যান্ডউইচটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি বেক করে নেব। বেক করার জন্য আমি প্রথমে চুলাতে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর যে আমি স্যান্ডউইচটা বসিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে রেখে এগুলো বেক করে নিতে হবে, হাই হিটে দেওয়া যাবে না। আমি এটা দশ মিনিট বেক করে নিয়েছি। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখেন স্যান্ডউইচগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি এখন স্যান্ডউইচটা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমে আমি মেয়োনিজ তৈরি করে নিয়েছি। এরপর যে আমি দুই কালারের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি মেয়োনিজের মধ্যে, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। যে চিকেন স্যান্ডউইচের বানটা তৈরি করেছি সেটা আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। চিকেন টিকিয়া স্যান্ডউইচটা আসলে খেতে অনেক Tasty, তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি খুব সহজ করে তৈরি করে দেখিয়েছি। এখানে আমি কিছু লেটুস পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যে চিকেনের পুরটা আমি আগে রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে চিকেন টিকিয়া স্যান্ডউইচটা তৈরি হয়ে গেল। চিকেন টিক্কা স্যান্ডউইচ আমরা বাইরে থেকে চড়া দামে কিনে না খেয়ে বাচ্চাদেরকে এভাবে বাসায় তৈরি করে কিন্তু দিলে বাচ্চারা অনেক লাইক করে, বাচ্চারা কিন্তু খুশি হয়ে যাবে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।